কবরস্থান নিদাউল কোরআন কওমি মাদ্রাসা ও এতিমখানার উদ্যোগে দুই দিন ব্যাপী এই পবিত্র মাহফিলের আজকে শেষ দিনে সম্মানিত সভাপতি মুফতি রফিকুল ইসলাম, আজকের সভাপতি আল্লামা হাবিবুর রহমান, আজকের প্রধান বক্তা হযরত মৌলানা মুফতি হাবিবুল্লাহ সুলাইমানি সহ ওলামায়ে কেরাম বৃন্দ, আমার সাথে আগত বিএনপির সকল পর্যায়ের নেতৃবৃন্দ, এই ওয়ার্ডের মেম্বার সহ এখানকার মুরব্বিয়ান বৃন্দ, সম্মানিত মুসল্লিয়ান একরাম, পর্দার আড়ালে সম্মানীয় মা বোনেরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। কেমন আছেন? আলহামদুলিল্লাহ, রাব্বুল আলামিন আমাদেরকে ভালো রেখেছেন। এই চমৎকার রাতে আমাদের এরকম একটি পবিত্র মাহফিলে শরীক হওয়ার তৌফিক দান করেছেন। রাব্বুল আলামিনের কাছে কোটি কোটি শুকরিয়া, শুকর আলহামদুলিল্লাহ। প্রিয় মুসল্লিয়ান একরাম, আমি যে কথাটা সাধারণত মাহফিলে বলে থাকি যে আমরা বড় সৌভাগ্যবান জাতি, বড়ই সৌভাগ্যবান জাতি আমরা। রাব্বুল আলামিনের আমরা বড়ই পছন্দের। রাব্বুল আলামিন আমাদের অত্যন্ত ভালোবাসেন, আর সেজন্যেই রাব্বুল আলামিনের প্রিয় নবী, প্রিয় রাসূল, প্রিয় হাবিব, যার উদ্দেশ্যে রাব্বুল আলামিন নিজে দরুদ প্রেরণ করেন। ফেরেশতারা সবসময় দরুদ পাঠ করেন যার উদ্দেশ্যে, আর আমরা যার নামটি নেয়ার সাথে সাথেই দরুদ পাঠ করি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সেই নবীজি হযরত মুহাম্মদ মুস্তাফা আহমেদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত করে রাব্বুল আলামিন আমাদেরকে পৃথিবীতে পাঠিয়েছেন। কত সৌভাগ্যবান, রাব্বুল আলামিন আমাদের কত ভালোবাসেন।
যে নবীর সাফায়াত ছাড়া, যে নবীর সুপারিশ ছাড়া আমরা কেউই বেহেশতের টিকিট পাবো না। রাব্বুল আলামিন যে নবীজিকে এক লাখ চব্বিশ হাজার পয়গাম্বর, মতান্তরে দুই লাখ চব্বিশ হাজার পয়গাম্বর, এর মধ্যে যে নবীজিকে রাব্বুল আলামিন ওয়াদা করেছে, হে আমার হাবিব, হে আমার রসুল, আপনাকে ওয়াদা করছি, আপনি কাল কিয়ামতের ময়দানে আপনার যে উম্মতের জন্যে সাফায়াত করবেন, সুপারিশ করবেন, আমি তাকে বেহেশতের টিকিট দিয়ে দেব। সুবহানাল্লাহ। সেই নবীর উম্মত করে রাব্বুল আলামিন আমাদের পৃথিবীতে পাঠিয়েছেন। কত সৌভাগ্যবান আমরা, তাই না? হতে পারত রাব্বুল আলামিন অন্য নবীর সময় আমাদেরকে পৃথিবীতে পাঠাতেন, হতে পারত আশরাফুল মাখলুকাতের বাইরেও তো আঠারো হাজার মাখলুকাত, তার যে কোনো একটা কিছু করে পাঠাতেন। আমাদেরকে গাছগাছরা করে পাঠাতে পারতেন, আমাদেরকে শিয়াল কুকুর করে পাঠাতে পারতেন, আমাদেরকে হিংস্র প্রাণী করে পাঠাতে পারতেন, আমাদের কাছে আমাদেরকে মাছ করে পাঠাতে পারতেন। আশরাফুল মাখলুকাতের কত জীব জন্তু জানোয়ার কত কিছু আছে, কই তা তো না। রাব্বুল আলামিন আমাদেরকে ভালোবেসে আমাদের উপরে এত রহমত, এত বরকত যে আশরাফুল মাখলুকাত করে পাঠিয়েছেন এবং তার প্রিয় হাবিবের উম্মত করে পাঠিয়েছেন। শুকর আলহামদুলিল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিনের শুকুর করে শেষ করা যাবে না। তাই আপনাদেরকে বলবো, আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে সুযোগটা দিয়েছেন ভালোবেসে, যে নবীজির উম্মত করে যার সুপারিশ ছাড়া, যার সাফায়াত ছাড়া আল্লাহ রাব্বুল আলামিন বেহেশতের টিকিট দেবেন না, সেই নবীজির উম্মত তো হতে হবে, তার যোগ্যতা তো আমাদের তৈরি করতে হবে নাকি? এখন এই যে হুজুর এত চমৎকার চমৎকার বয়ান করছেন, আরো হুজুরেরা বয়ান করেছেন, এই বয়ানকে আমরা যদি এক কান দিয়ে শুনে আর এক কান দিয়ে বের করে দেই তাহলে তো কোনো লাভ হবে না। এই বয়ানকে নিজ জীবনে আমল করতে হবে, পারিবারিক জীবনে আমল করতে হবে, সামাজিক জীবনে আমল করতে হবে। তাহলে সমাজ শুদ্ধ হবে, ইহকাল পরকালে রাব্বুল আলামিনের রহমত, বরকত এবং শান্তি আমাদের জন্য বর্ষিত হবে। এখন আমরা সারাক্ষণ খালি খারাপ কাজ করলাম, সারাক্ষণ গুনাহের কাজ করলাম, আর কাল কিয়ামতের ময়দানে বললাম আমরা তো নবীজির উম্মত, রব্বুল আলামিন আমাদের বেহেশতের টিকিট দেন, নবীজি কি আমাদের সাফায়াত করবেন? তাহলে নবীজির উম্মত হয়ে পৃথিবী থেকে যেতে হবে, তাহলেই সাফায়াতের টিকিট পাওয়া যাবে।
এই টিকিটের কথা যেহেতু বললাম, একটি কথা বলতেই হয়। একটি রাজনৈতিক দল শুধু ভোটের জন্যে বাড়ি বাড়ি অনেক জায়গায় যায়, শুনেছি, আমার সাথে দেখা হয়নি, এই মার্কায় ভোট দেন, বেহেশতের টিকিট নিয়ে এসছি। নাউজুবিল্লাহ মিন জালেক, নাউজুবিল্লাহ। বেহেশতের টিকিট তো রব্বুল আলামিন আমাদের প্রিয় নবীজিকেও দেননি, তাকে দিয়েছেন হলো সুপারিশের টিকিট, সাফায়াতের টিকিট। আবার শুনি যে মাঝে মাঝে তালিমের কথা বলে আসেন, হ্যাঁ, আমার।